দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেক বাম্পার ফলন হয়েছে আমার জারা ঘাসের। আমি মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য বৈচিত্র্য টিভি। আপনারা দেখতে পাচ্ছেন যে জারা ঘাসের যে ফলন, অতুলনীয় ফলন। আমি জারা ঘাস প্রায় চার বছর যাবত চাষ করে আসতেছি। আমার গরু ছাগল আছে এবং খামার আছে। এই জারা ঘাস আমি গরু ছাগলকে খাওয়াই এবং পাশাপাশি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই কাটিং বিক্রি করে থাকি। আমার প্রায় এখানে এক বিঘার মতো জমি আছে, পঞ্চাশ শতাংশ জমি, পঞ্চাশ শতাংশ জমি আছে। আবার দেখেন যে জারা ঘাসের যে ফলন, ফলন দেখেন আপনারা। এই গরু ছাগল অনেক ভালো খায়, খাইতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং পছন্দ করে। এবং যা ওর মুড়া আপনার যে ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো অনেক খাইতে পছন্দ করে। আপনার ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। জারা ঘাসের ফলন দেখে আপনারা কাটিং করে করবেন। মিনিমাম আমার একটা ঝোপে প্রায় একশোটারও বেশি গা যারা ঘাস আছে, আপনারা দেখেন একশোটারও বেশি ঘাস, একশোটারও বেশি ঘাস আছে। একটা ঝোপ আপনার ধরা যায় না, এগুলি মাকলা বাঁশের মতো অনেক বড় ঝোপ হয়েছে। মাকলা বাঁশ যেরকম ঝোপ হয় সেরকম ঝোপ হয়েছে আমার এই ঘাসের জমিটা। এই ঘাসের কাটিংয়ের বয়স আপনার পনেরো দিন, পনেরো দিন হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। পনেরো দিনে এই ঘাসের ফলন এরকম হয়েছে। যারা ঘাস হচ্ছে দ্রুত ফলনশীল ঘাস। আমি বলবো যারা খামার করার চিন্তা ভাবনা করেছেন অবশ্যই আপনারা জারা ঘাস চাষ করবেন। জারা ঘাসে খুব রসালো এবং মিষ্টি, প্রোটিন বাইশ থেকে চব্বিশ পার্সেন্ট আছে জারা ঘাসের মধ্যে। একেবারে অনেক বড় ঝোপ, আপনি ফলন দেখেন আমার ঘাসটার। ঘাসের যদি কেউ পরামর্শ নিতে চান যে কিভাবে ঘাস চাষ করবেন, তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলেই আমি ঘাসের পরামর্শ দিতে পারবো। আপনাকে যে কাটিং নিতে হবে তা না, পাশাপাশি আর একটা জমি আছে আমার, দেখেন এই জমিটাও আমি কাটিংয়ের জন্য রাখছি। দুটা জমি দুই রকম ফলন হয়েছে, আপনারা দেখেন দুটো জমি দুই রকম ফলন। এই জমিটা আমার দেরিতে লাগানো বিধায় ফলন একটু কম হয়েছে, এটা তো সার পানি প্রয়োগ করছি, দেখা যায় কিছুদিনের মধ্যেই এই জমিটাও ফলন আমার অনেক ভালো দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার পনেরো দিন বয়স, এটা আমার প্রায় দশ দিনের মতন বয়স এই ঘাসটার।
আর হচ্ছে পনেরো দিন। এটা আমরা কাটিংয়ের জন্য উপযুক্ত হয়ে গেছে এবং গরু ছাগল খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে, সমস্যা নেই। আমি গরু ছাগল এখন কেটে খাওয়াবো। এবং পাশাপাশি যদি কোনো খামারি ভাই কাটিং নিতে চান আমার কাছে, যারা ঘাসে কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমি দিতে পারবো। সেটা হচ্ছে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই, cash on delivery, courier charge পাঠিয়ে দিলে আমরা পাঠিয়ে দিয়ে থাকি কাটিং। আর যারা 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 হাঁস চাষ করবেন অবশ্যই আপনারা উঁচু জমি নির্বাচন করবেন, যে জমিতে রস থাকে এবং পানি বাঁধে না ওই জমিটা আপনারা নির্বাচন করবেন। তারপরে আপনারা যারা হাঁস চাষ করবেন। একটা ঝোপে অনেকগুলো ঘাস আমার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘাস আছে একটা ঝোপে। দেখেন কতগুলো ঘাস আমার, মানে জমিতে জায়গা দেওয়া যায় না, এমন ফলন যে আপনারা বিশ্বাস করতে পারবেন না, অতুলনীয় ফলন হয়েছে। কোনো জায়গা নেই জমির মধ্যে, কোনো ফাঁকা জায়গা নেই, একদম মসৃণ ঘাসগুলো। গরু ছাগল অনেক খায় এবং কি মুরগি সহ ঠকায় ঠকায় খায়। আমার এখানে আছে, আমি এখানে অনেক ঘেরা ঘাড়া করে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফাঁকা জায়গা নেই জমির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যারা সদস্য আমার নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।